হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে আরও একবার চৈতালি রান্নাঘরে। সীতাভোগ, বর্ধমানের সীতাভোগের নাম তো আমরা সবাই শুনেছি, শুধু শুনেছি না আমরা খেয়েছিও। কতটা বিখ্যাত, খেতে কেমন হয় আমরা প্রত্যেকেই জানি। চলো আজকে আমি তোমাদের সাথে ছানা, খোয়া, গুঁড়ো দুধ এসব ছাড়াই খুব সহজে বর্ধমানের সীতাভোগের রেসিপি শেয়ার করব। আজকে সীতাভোগ তৈরি হবে শুধু সুজি দিয়ে, তা আবার 5 টাকার সুজি দিয়ে যে এমন সীতাভোগ তৈরি হয় না দেখলে ভিডিওটা বিশ্বাসই করতে পারবে না। একদম ঝরঝরে সীতাভোগ তৈরি হবে। কাউকে না জানিয়ে যদি টেস্ট করাও কেউ ধরতেই পারবে না যে এটা ছানা, খোয়া, গুঁড়ো দুধ বাদ দিয়ে শুধু সুজি দিয়ে তৈরি করা সীতাভোগ। কিভাবে শুধু সুজি দিয়ে একদম ঝরঝরে সীতাভোগ বানানো যায় সেটাও দেখাবো, আর তার পাশে কতটা সহজভাবে বানানো যায় যেটা যারা কোনোদিন মিষ্টি বানাওনি তারাও বানাতে পারবে, আর পাকা গৃহিণীদের তো কথাই নেই। চলো তো দেরি না করে শুরু করি আজকের রেসিপি। সীতাভোগ বানানোর জন্য সবার প্রথমে আমাদের শিরা বা চাশনিটা তৈরি করতে হবে। সেজন্য আমি এখানে নিয়েছি একটা ফ্রাই প্যান, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, আর চিনির মধ্যে আমি বড় এলাচের ছোট টুকরো আর কয়েকটা লবঙ্গ দিয়েছি। যে কাপ মেপে চিনি দিয়েছিলাম ঠিক সেই কাপ মেপে এখানে দিয়ে দিলাম 1 কাপ জল। এবার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে চিনির আমাদেরকে শিরা বানাতে হবে। আমি এখানে মেজারিং কাপে দেখাচ্ছি, তোমরা যে কোনো কাপ মেপে করতে পারো, তবে মাপটা কিন্তু একটা নির্দিষ্ট কাপেই নেবে। চিনির শিরা এখানে আমার তৈরি হয়ে গেছে। গ্যাস ওভেন বন্ধ করে পাশে ঠান্ডা করতে দিচ্ছি। আর গ্যাস ওভেনে আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ ঘি। যে কোনো ইন্ডিয়ান মিষ্টিতে দেখবে একটু ঘি ফ্লেভার থাকলে মিষ্টির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, তাই এখানে ঘি দেওয়া, চাইলে কিন্তু তোমরা এখানে সাদা তেলও দিতে পারো। ঘি একটুখানি গলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই একই কাপ মেপে 1 কাপ সুজি। তোমরা কম বানাতে চাইলে এখানে হাফ কাপ সুজি দিয়েও বানাতে পারো, তাহলে চিনি পরিমাণটা শিরা বানানোর সময় চিনি পরিমাণটাকে কমিয়ে দেবে, তাহলেই হবে। এবার ফ্লেম কমিয়ে দিয়ে প্রথমে সুজি আমাদেরকে একটুখানি ভেজে নিতে হবে, মানে ঘিয়ের সাথে একটুখানি মিশিয়ে নিতে হবে। খুব লাল করে ভাজতে যাবে না, কারণ আজকে আমরা কিন্তু সাদা সীতাভোগ বানাচ্ছি, সেজন্য সুজিটাকে কিন্তু হালকা একটুখানি খালি গরমে ঘিয়ের সাথে ভাজতে হবে। একটু ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি ঠিক ওই একই কাপ মেপে 1 কাপ দুধ, আর তার সাথে দিচ্ছি আরও হাফ কাপ জল। চাইলে তোমরা দুধের পরিবর্তে পুরোটাই কিন্তু জল দিয়ে বানাতে পারো। এবার ফ্লেম কিন্তু একদম কম রেখে খুব ভালোভাবে সুজি আমাদেরকে সিদ্ধ করে নিতে হবে। আমি প্রথমে বলেছি যেটা, যে যে কোনো কাপ বা বাটিতে তোমরা বানাতে পারো, কিন্তু যে কাপ বা বাটিতে বানাবে ঠিক ওই কাপটা নির্দিষ্ট রেখে কিন্তু ওই কাপ মেপে বা বাটি মেপে মেপে কিন্তু সব কিছু নিতে হবে, যেমনটা আমি বানাচ্ছি। যারা প্রথম বানাবে ভেবেছো তারা কিন্তু তোমরা যে ইচ্ছে করলে 1 কাপের জায়গায় হাফ কাপ দিয়ে বানিয়ে কিন্তু শুরুটা করতে পারো।
সুজি ভালোভাবে আমি এখানে সেদ্ধ করে টানিয়ে নিয়েছি। যখন প্যান ছেড়ে আসছে তখনই কিন্তু সুজি নামাতে হবে, এরকম শুকনো হয়ে যাবে, একটা ডো ফর্মে চলে আসবে। এবার নিয়ে নিলাম একটা থালার মধ্যে, নেওয়ার পরে একটুখানি ছড়িয়ে দিতে হবে। এটা কিন্তু একদম সুজি ঠান্ডা করলে হবে না, সুজিটা হালকা একটু গরম থাকতে থাকতে আমাদেরকে কিন্তু খুব ভালোভাবে সুজি মেখে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এই সুজির মধ্যে আরও ভালো ফ্লেভারের জন্য আরও এক চামচ ঘি দিতে পারো, সেটা কিন্তু পুরোপুরি তোমাদের ইচ্ছে। কিন্তু সুজি আমাদেরকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সুজি এখানে আমি খুব ভালো করে মেখে নিয়েছি, দেখলেই বুঝতে পারছো। এবার এই সুজি থেকে প্রথমে আমরা ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এটা কিন্তু আমাদের পান্তুয়ার জন্য, যেটা সীতাভোগের উপরে দেওয়া থাকে ঠিক সেটার জন্য কিন্তু এভাবে ছোট ছোট করে আমাদের বল বল করে বানিয়ে নিতে হবে। এটা তোমরা চাইলে একটু লম্বা ধরনের বা গোল যেমন ইচ্ছে বানিয়ে নিতে পারো, ছোট বড়টা পুরোপুরি তোমাদের ইচ্ছে। তবে সীতাভোগের মধ্যে মিষ্টিটা কিন্তু একটু ছোট ছোট থাকে, সেজন্য এটাকে চেষ্টা করবে একটু ছোট ছোট বল নেওয়ার। তো এভাবে আমি বলগুলোকে প্রথমে গড়ে নিচ্ছি। আর চেষ্টা করবে বলগুলো বানানোর সময় যেন কোনো রকমের গায়ে কোনো ক্র্যাক না থাকে। যেহেতু এর মধ্যে ছানা বা খোয়া কিছুই নেই, শুধু সুজি দিয়ে বানাচ্ছি, তাহলে কিন্তু এগুলো ভাজতে যাওয়ার সময় ফেটে গিয়ে রসে গিয়ে কিন্তু রসটাকে নষ্ট করে ফেলবে। তো আমার এখানে মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এবার যে ডোটা আছে বাদ বাকি ডো থেকে আমি এখান থেকে 4 ভাগ করে নিচ্ছি, এটা নিজেদের বানানোর সুবিধার জন্য। আমি আজকে তোমাদের সঙ্গে দু ভাগে সীতাভোগ বানানোর রেসিপি শেয়ার করব, যেটা সবার কাছে খুব ইজি মনে হবে, কেজি কেজি সীতাভোগ বানিয়ে নিতে পারবে, এটুকু কথা দিচ্ছি। এবার এখানে নিয়েছি আমি একটা গ্রেটার, আর এরকম গ্রেটার আমার মনে হয় প্রত্যেকেরই রান্নাঘরে আছে। চলো এবার বানানো শুরু করি। আমি প্রথমে যে মিষ্টিগুলো বানিয়েছিলাম সেগুলো ভেজে নেব। সেগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে নিয়েছি তেল, আর তেলটাকে কিন্তু আমাদেরকে গরম করে নিতে হবে। ফ্লেম কিন্তু কম থাকবে। প্রথমে কিন্তু তেলটাকে ভালোভাবে গরম করে স্টিমটাকে কিন্তু মাঝারি করে দিতে হবে। যদি ঠান্ডা তেলে সুজির বল ভাজো তাহলে কিন্তু পরে এটা রসে পড়ে একদম ভেঙে নিতেই যাবে। সেজন্য প্রথমে কিন্তু আমাদের তেলটাকে ভালোভাবে গরম করে তারপরে স্টিমটাকে একটু মাঝারি রেখে আমাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিষ্টিগুলো ভাজতে হবে। তো যেমন আমরা সীতাভোগের উপরে দেখি যে কালারটা কি সুন্দর লাল লাল হয়, ঠিক তেমন করে আমরা কিন্তু এটা গোলাপ জামুন বলবো না, এটাকে পান্তুয়া, ছোটো ছোটো পান্তুয়া ঠিক ওভাবে কিন্তু ভেজে নিচ্ছি। তো এখানে রং যতক্ষণে না ধরে আসছে ততক্ষণই ভালোভাবে এগুলোকে লাল করে ভেজে নিতে হবে। তো এখানে মিষ্টিগুলো কিন্তু আমার এক পর্যায়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এই মিষ্টিগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার দেখাচ্ছি প্রথম ধাপ, যেভাবে কিন্তু অনেকের অসুবিধা হবে, অনেকের বলবো না, প্রায় সবারই অসুবিধা হবে। যারা খুব পাকা গৃহিণী তারা বাদ দিয়ে কিন্তু এটা বানাতে গেলে তোমরা প্রথমবারই এই যে এটা দেখাচ্ছি এটা কিন্তু বিরক্ত হয়ে যাবে। এভাবে তেল গরম থাকা অবস্থাতে এরকম একটা মণ্ড নিয়ে এভাবে কিন্তু ডলতে হবে। আর এটা কিন্তু প্রথম অবস্থাতে পড়তে একটু সময় নেবে, তাই বলবো এতে কিন্তু গরম হিটটা পুরো হাতে লাগবে, যেটা আমি ফিল করেছি বলেই আমি কিন্তু আজকে এভাবে করতে সবাইকে না করব।
এভাবে যারা পাকা গৃহিণী বা যাদের তেলে কোনো গরমে অসুবিধা হবে না তারা কিন্তু করতে পারবে, কেন প্রথম লটের পড়তে কিন্তু একটু সময় লাগবে। আর অনবরত এভাবে গরম তেলের ওপরে কিন্তু আমাদেরকে ডলে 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 এই যে সীতাভোগের যে দানাগুলো এগুলো কিন্তু ফেলতে হবে। এভাবে হবে, তবে যেটা বললাম হাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম তাপ লাগবে, তখন পরে মনে হবে না যে আরে এভাবে সীতাভোগ বানাই। তো এগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আমার এখানে ভাজা হয়েছে। যেহেতু সীতাভোগের কালার আমরা সাদা রাখবো, তাই এভাবে আমি হালকা একটু ভেজে তুলে নিচ্ছি। আর এতে কি হয়, সীতাভোগগুলো যতক্ষণে পড়বে ততক্ষণে কিন্তু যেগুলো পড়বে ওগুলো বেশি ভাজা হয়ে যায়, লাল লাল হয়ে যায়। তাই এভাবে আমি সবাইকে বলবো এভাবে করার দরকার নেই। তো আমি যতটুকু বের করেছি আগে প্রথমে এইটুকু ভেজে নিই, তারপরে দেখাচ্ছি কত সহজে আরামে তুমি কতগুলো সীতাভোগ বানাতে পারবে। তো এরকম সাদা থাকতে থাকতে একটু যখন ভাজা হয়েছে এগুলোকে তেল থেকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। তোমরা চাইলে এগুলোকে থালার মধ্যে ছড়িয়ে রাখতে পারো বা একটা টিস্যু পেপারের মধ্যে রাখতে পারো, তাতে তেলটা কিন্তু ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। তো এভাবে গেল একটা নিয়ম। এবার আমি গ্যাস ওভেন টোটালি বন্ধ করে দিচ্ছি, কারণ এই নিয়মটাতে আমি যেহেতু নিজেও কমফোর্টেবল না, সেই জন্য বলবো তোমরা এভাবে করতে যাবে না। দেখো এখানে আমি কি করেছি, যে থালার মধ্যে আমরা ডোগুলো নিয়েছিলাম, প্রথমে এই থালার মধ্যে আমি এখানে তেল ছড়িয়ে দিলাম। আমি কিন্তু পুরোপুরি গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এবার যে গ্রেটারের মধ্যে ঘষছিলাম, ঠিক দেখো এভাবে একটু একটু করে নিয়ে ঘষবে, ডোটা পুরো হাতে নিয়ে একটু একটু করে দেখো এভাবে ঘষতে থাকবে, দেখবে কত সুন্দরভাবে এভাবে পড়বে যাচ্ছে, আর কোনো গরম হিটেরও ব্যাপার নেই। যদি খুবই অসুবিধা হয় এভাবে করতে, তাহলে এভাবে একটু ডো নেবে। আর আমাদের এই যে হাতে যে বুড়ো আঙুলটা আছে, দেখো এই বুড়ো আঙুল দিয়ে একটু একটু করে ডলতে থাকবে, দেখবে কখন যে তোমার সবগুলো তৈরি হয়ে গেছে। দেখো এক ফোঁটা তো নষ্ট হবার চান্স থাকবেই না। আর খুব সুন্দরভাবে যখন দেখবে এগুলো ভরে গেছে, নিজে থেকে পড়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এভাবে করলে কি হবে, পুরো সুজিটা কখন যে ব্যবহার হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আর কত তৈরি করে ফেলেছো নিজেরাই বুঝতে পারবে না। দেখো, আর যদি অনেকটা ডো নিয়ে ডলো তাহলে কি হবে, ডলতে থাকবে ডলতে থাকবে, অনেকক্ষণ পর হয়তো পড়বে। আর এভাবে দেখতে পাচ্ছ একটু একটু করে নিয়ে আমি যেমন বুড়ো আঙুল দিয়ে ঠেলে ঠেলে দিচ্ছি, এতে কি হচ্ছে সুজিটাও আস্তে আস্তে শেষ হচ্ছে, আর এগুলো কিন্তু বড় বড় দানা হয়ে নিজে থেকে ঝরে ঝরে পড়ছে। তো এভাবে কিন্তু তোমরা এই সীতাভোগটাকে বানাবে, তাহলে খুব ভালোভাবে খেয়ে এনজয় করতে পারবে, এই কারণে যে বানাতে তোমাদের কিন্তু একদমই কষ্ট হবে না। তো অনেকের ধারণা থাকতে পারে যে এগুলো যেহেতু আমরা তেল দিয়ে মাখিনি, তো এই দলাগুলো তুলবো কিভাবে। ছড়ানো থালা নেবে, ওর মধ্যে গ্রেটার দিয়ে এভাবে বুড়ো আঙুল দিয়ে একটু একটু করে নিয়ে ঘষবে, এতে কিন্তু পুরোটাই বেরিয়ে যাবে। এটা তুমি ফ্যানের নিচে বসে যে কোনো ঘরে করতে পারো, আরামে বানিয়ে নিতে পারবে, বানানো কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। দেখো এক ফোঁটাও নষ্ট হবে না, দেখতে পাচ্ছ কত সোজাভাবে আমি দেখাচ্ছি।
কি সুন্দরভাবে দেখো এভাবে কিন্তু বের করে নিতে পারবে। তো এভাবে আমি পুরো সুজিটার সীতাভোগ বানিয়ে নিয়েছি। আর কতগুলো হয়েছে দেখো, যেটা কিন্তু আমার গ্যাস চলাকালীন ডলে ঘষতে কিন্তু আমি নিজেও কিন্তু অনেকটা তাপ খেয়েছি। তৈরি হয়ে গেছে। এবার চলো সীতাভোগগুলো ভেজে নেব। আর কতটা ঝিরি দানা হয়েছে নিজে দেখলে বুঝতে পারছো। তোমরা গ্রেটার বা গোল যে ছাঁকনি হাতা হয় সে হাতা দিয়েও কিন্তু বানাতে পারো। দেখতে পাচ্ছ দানাগুলো কি সুন্দরভাবে একদম ঝরঝরে হয়েছে। এবার চলো এগুলোকে তোলার ব্যবস্থা করি। তোলার জন্য খুন্তি বা স্প্যাচুলা যেটা নেবে খুব ভালোভাবে আগে তেল মাখিয়ে নেবে। নিয়ে দেখো আমি গ্যাস ওভেন ধরিয়ে তেল গরম করতে দিয়েছি, আর ঠিক এরকমভাবে দলা তুলবে, হাত দিয়ে কিন্তু এখানে করতে যাবে না। দেখো ছেড়ে দিলাম। এবার তুমি যতটা পরিমাণে তেল নেবে তোমার ইচ্ছে মতো তুমি এখানে কিন্তু কতটা ভাজবে ইচ্ছে মতো ভাজতে পারো, কোনো অসুবিধে নেই। এবার স্টিমটাকে একদম একটু লোয়ে করে দিয়ে আস্তে আস্তে হালকা হাতে এবার ভাজবে। যখনই দলা তুলে তুমি তেলে দেবে, দেখবে তেলের মধ্যে দলাটা পড়ে কিন্তু পুরো ছেড়ে গেছে। তাই দেখলে তো যে প্রথম সিস্টেমটাতে সবাই দেখিয়েছে, আমি বলবো ওভাবে করতে না, ওভাবে কিন্তু নিজেরাই কষ্ট হবে, আর একবার বানিয়ে মনে হবে যে আর একবার বানাই। আর যেভাবে আমি দেখালাম সুন্দরভাবে সুজি মেখে ফ্যানের নিচে বসে সুন্দর করে থালার মধ্যে বানিয়ে আস্তে আস্তে করে তুলে ভেজে নেবে। যখন দেখবে হালকা একটু মুচমুচে হয়েছে তখনই নামিয়ে নেবে। এগুলো কালার চেঞ্জ করার কিন্তু কোনো দরকার নেই। তো এভাবে আমি দেখো কি সুন্দরভাবে সবগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি। একদম ঝরঝরে হয়েছে, একটার গায়ে কিন্তু আর একটা লেগে নেই। তোলার সময় স্প্যাচুলা বা খুন্তি যেটাই নেবে সেটাকে ভালোভাবে তেল মাখিয়ে নিয়ে একবারে এক লটে তুলে নেবে। তারপরে যদি সেকেন্ড লট দিতে চাও ঠিক একইভাবে তুলে নেবে, হাত দিয়ে কিন্তু এই দলাগুলোকে তুলতে যাবে না। তো এখানে আমি শুকনোভাবে কিন্তু এই ঝুড়িগুলোকে মানে সীতাভোগের ঝুড়িগুলোকে প্রথমে বানিয়ে নিলাম। এগুলো কিন্তু খালি খালি খেতেও দারুণ লাগে, একটু নুন ছিটিয়ে কিন্তু এগুলোকেও ভালোভাবে এনজয় করতে পারো। তো তৈরি হয়ে গেল। এবার চলো, আমাদের শিরা বা চাশনি কিন্তু ঠান্ডা ছিল, আর অবশ্যই কিন্তু সীতাভোগের জন্য আমাদের চাশনি আগে বানিয়ে চাশনিটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এবার ঠান্ডা চাশনির মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি বলগুলো, তারপরে ভেজে রাখা এই ঝুড়িগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে কিন্তু গরম করতে যাবে না, একদম 10 থেকে 15 মিনিট অপেক্ষা করলেই দেখবে এই সুজির ঝুড়িগুলো রস টেনে কি সুন্দর ফুলে গেছে আর কি সুন্দরভাবে এগুলো নরম হয়ে যায়, কিন্তু গলে একদম একটার গায়ে কিন্তু একটা লাগে না। তুমি দেখলেই তো বুঝতে পারছো আমার ছাড়া দেখে যে কতগুলো এগুলো মানে একদম ছাড়া ছাড়া ঝুরি হয়েছে। তো এভাবে পুরোটাই কিন্তু আমি রসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি খালি রসের মধ্যে এবার নেড়ে চেড়ে নিচ্ছি, আর গ্যাস ওভেনে বসানোর দরকার নেই। এবার আমি ঢাকনা আটকে দিয়ে ঠিক 10 থেকে 15 মিনিটের জন্য অপেক্ষা করব। এর মধ্যে কিন্তু আমাদের সীতাভোগ খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এবার দেখাচ্ছি পুরো রস টেনে দেখো এখানে সীতাভোগগুলো ফুলে কি সুন্দর বড় বড় হয়ে গেছে। এক ফোঁটাও কিন্তু এর মধ্যে রস নেই, আর কতটা ঝরঝরে হয়েছে দেখো। এটা যাকেই খাওয়াবে কেউ ধরতেই পারবে না যেটা ছানা খোয়া গুঁড়ো দুধ ছাড়া মাত্র সুজি দিয়ে তৈরি করা সীতাভোগ। খেতেও কিন্তু অবিকল ছানা খোয়া সীতাভোগের মতনই টেস্টি লাগে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে রেসিপিতে লাইক করে দিও আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু বাড়িতে যেমন সোজাভাবে করে দেখালাম ঠিক তেমনভাবে বাড়িতে বানিয়ে দেখো, সবাই খেয়ে কিন্তু প্রশংসা করবে। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।